Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। তো আজকে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং হবে বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো, আমরা জাস্ট আজই পূর্ণিমা পেরিয়ে এলাম। তো গতকাল আমরা কোজাগরী লক্ষ্মী পূজা করেছি সকলেই এবং আমরা জাস্ট আজই পূর্ণিমা ফেজ পেরিয়ে এলাম। তো আজকে যেই সাবজেক্ট নিয়ে জেনারেল প্রেডিকশন করব সেটা হলো, এই ফুল মুন বা এই পূর্ণিমার পর আপনার জীবনে কি শুভ পরিবর্তন আসতে পারে বা কি অপ্রত্যাশিত আশীর্বাদ আসতে পারে ইউনিভার্সের তরফ থেকে, সেটাই দেখে নেব। তো এখানে আমি দুটো ডেকের কার্ড শাফল করে রেখেছি। প্রথমে এই ডেকের কার্ড থেকে দেখে নেব যে আপনাদের জীবনে নেক্সট দশ দিনের মধ্যে কি শুভ পরিবর্তন আসতে পারে বা আপনাদের কোন ইচ্ছা পূরণ হতে চলেছে, এবং লাভার ওরাকল থেকে দেখে নেব যে আপনাদের মনের মানুষ আপনাদের জন্য কি মেসেজ দিতে চায়। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইন্টুইটিভলি নিয়ে নেব, তারপর দেখব যে আগামী দশ দিনের মধ্যে আপনাদের জীবনে কি অপ্রত্যাশিত আশীর্বাদ আসতে চলেছে বা এই পূর্ণিমা, এই ফুল মুনের পর, এই কোজাগরী লক্ষ্মী পূজার পর আপনাদের জীবনের কোন উইশ ফুলফিল হতে চলেছে। তো প্রথমে আমি ইন্টুইটিভলি কয়েকটা কার্ড আগে নিয়ে নিই, তারপর আমি এক্সপ্লেন করব। আর একটা কার্ড আমি নেব। ওকে, আচ্ছা চলুন, তো কার্ড নেওয়া হয়ে গেছে মোটামুটি। এবার একটু দেখে নেব যে কার্ডস কী কী এলো। বাহ, আপনাদের এনার্জি তো আজকে দারুণ ভালো মনে হচ্ছে। আপনারা খুব সুন্দর পজিটিভ অ্যান্ড ক্লিন মানে এনার্জিতে রয়েছেন। দেখেছেন ফার্স্ট কার্ডই এসছে এস অফ পেন্টাকলস, মানে রেলেভেন্ট কার্ড এসছে। যেই সাবজেক্ট নিয়ে আজকে প্রেডিকশন করছি একদম সেই সাবজেক্টের যথোপযুক্ত কার্ড এসেছে, এস অফ পেন্টাকলস। ইউনিভার্সের তরফ থেকে এই ফুল মুন, এই পূর্ণিমা আপনাদের জন্য ভীষণ সুন্দর এবং ভীষণ পজিটিভ পাওয়ারফুল একটা চেঞ্জ তো নিশ্চয়ই নিয়ে আসছে। এবং আপনাদের জন্য না ডিভাইনের তরফ থেকে দেখেছেন একটা অফার আসবে, যেই অফারের পর আপনারা মানে ডিভাইনলি একটা অফার পাবেন এবং সেই অফারের মানে অফারটা রিসিভ করতে পারলে, ঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনাদের জীবনে কিন্তু সত্যি একটা খুব পজিটিভ টার্ন আসতে চলেছে। ভীষণ সুন্দর আর পজিটিভ কার্ড এই এস অফ পেন্টাকলসের কার্ডটা। একটা নিউ বিগিনিংকেও ডিফাইন করে, একটা কিছু নতুন আরম্ভ হতে চলেছে আপনাদের জীবনে। হয়তো আপনারা আপনারা অনেকদিন ধরে না মানে এরকম হতে পারে যে অনেকেই আজকে ভিডিও দেখছেন যারা কিছু শুরু করার কথা অনেকদিন ধরে ভাবছিলেন, কিন্তু হয়তো বিভিন্ন সার্কামস্ট্যান্সের কারণে সেটা হয়ে উঠছিল না, যে কোনো কারণেই হোক সেটা হয়ে উঠছিল না আপনার সেই ইচ্ছাটা পূরণ, বা যেই কাজটা শুরু করবেন ভাবছিলেন সেটা হচ্ছিল না, বাট এবার কিন্তু সেটা সাকসেসফুল হবে। হ্যাঁ, মানে আপনি সেটা করতে পারবেন এবং মানে আপনি অপ্রত্যাশিতভাবে না হেল্পও পাবেন।
আপনার সেই ইচ্ছা পূরণ, ইচ্ছা পূরণের পথে এগোনোর সময় আপনি অনেক হেল্প পাবেন, দেখবেন। এবং দেখেছেন নাইট অফ সোয়ার্ডস, আপনাদের এনার্জি যথেষ্ট হাই আছে আমার যা মনে হচ্ছে আজকে এরকম অনেকেই ভিডিও দেখছেন, যেহেতু এটা একটা জেনারেল প্রেডিকশন এবং টাইমলেস কালেকটিভ রিডিং, সো এখানে তো বিভিন্ন মানুষজন ভিডিও দেখেন, তো এক একজনের এক এক রকম এনার্জি আমি কানেক্ট করতে পারি, বিভিন্ন এনার্জির মানুষজন থাকেন। তো আজকের ভিডিওটাতে আমার মনে হচ্ছে শুরু থেকেই ভীষণ হাই ভাইব্রেন্ট, ভীষণ পজিটিভ এবং ক্লিন এনার্জিতে রয়েছেন আপনারা। হয়তো আপনারা নিজেদের উপর অনেক কাজও করেছেন এবং দেখেছেন নাইট অফ সোয়ার্ডসের কার্ড এসছে, মানে ভীষণ অ্যাক্টিভলি পার্টিসিপেট করবেন যে কোনো কাজে আপনারা যেটা অনেক দিন ধরে হয়তো ভাবছিলেন, যেটা মানে শুরু করতে পারছিলেন না, একটা নিউ বিগিনিং হবে এবং অ্যাক্টিভলি আপনারা পার্টিসিপেট করতে পারবেন সেই কাজে। ঘোড়া ছুটিয়ে মানে একটা অ্যাকশনের কার্ড, হুম এটাও হতে পারে যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন ভিডিও আজকে, তাদের হয়তো এমন জীবনে এমন কোনো মানুষ আছেন যার কথা ভেবে ভিডিও দেখছেন, তার সাথে হয়তো এই মুহূর্তে আপনার মানে রিলেশন খুব ভালো নয়, কিন্তু তিনি কিন্তু খুব তাড়াতাড়ি মানে এই বলতে পারেন এই পূর্ণিমা আপনাদের জীবনে একটা আশীর্বাদ দিয়ে যাচ্ছে, যেখান যেই সময়ের পর খুব তাড়াতাড়ি, খুব মানে নিয়ার ফিউচারে, খুব নিকট ভবিষ্যতে আর কি, আপনার সেই মনের মানুষ হয়তো আপনাদের রিলেশনের প্রতি না একটা স্টেপ নেবে এবং ঠিক এতটাই তৎপরতার সাথে খুব অ্যাক্টিভলি মানে পার্টিসিপেট করবে এবং খুব একটা মানে মেজর অ্যাকশনের কার্ড এটা, মানে একটা কিছু না কিছু একটা ডিসিশন নেবে বা একটা অ্যাকশন নেবে আপনার মানে আপনাদের রিলেশনের প্রতি আপনার পার্টনার। ডেফিনেটলি এখানে দেখুন টু অফ ওয়ান্সের কার্ড এলো, কি কোনো কিছুর জন্য আপনাকে অপেক্ষা করতে আমি দেখতে পাচ্ছি, কিছু বিষয় আছে। এটা আবারও বলছি যেহেতু এটা জেনারেল প্রেডিকশন, তো এখানে বিভিন্ন মানুষজন দেখছেন, এক একজন এক একটা জিনিসের কথা মাথায় রেখে বা এক একটা জিনিস নিয়ে ভেবে দেখছেন। কেউ হয়তো জব ক্যারিয়ার নিয়ে ভাবছেন, কেউ হয়তো নিজের বিজনেস স্টার্ট আপ ইত্যাদি কিছু আছে, নিজের কাজ মোট কথা সেই হিসেবে দেখছেন, কেউ হয়তো রিলেশনশিপ ম্যানিফেস্ট করছেন, রিলেশনশিপে কিছু হয়তো আপস অ্যান্ড ডাউনস আপনারা মানে ফেস করেছেন রিসেন্টলি বা মেজর কিছু প্রবলেমের মধ্যে দিয়ে গেছেন হয়তো রিসেন্ট পাস্টে। তো সেক্ষেত্রে আপনারা হয়তো কোনো কিছুর জন্য না ওয়েট করে আছেন, যে হয়তো কোনো কিছু ম্যানিফেস্ট করছেন এবং ভীষণভাবে চাইছেন যে আপনার সেই ম্যানিফেস্টেশন বা ইচ্ছা ফুলফিল হয়ে যাক, পূরণ হয়ে যাক। তো দেখেছেন মানে এতটাই এবার অ্যাকশনের সাথে যদি এতদিন কোনো মানে স্টাক হয়েছিল না, এবার অ্যাকশনটা এরকম মানে খুব দ্রুততার সাথে, খুব তৎপরতার সাথে একটা অ্যাকশন নিতে আপনি সক্ষম হবেন। হ্যাঁ, তো লিটারালি এই ফুল মুন বা এই পূর্ণিমা কিন্তু আপনাদের জীবনে খুব পাওয়ারফুল কিছু ব্লেসিংস নিয়ে আসতে চলেছে। ওকে, এখানে টেন অফ সোয়ার্ডস, রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন তাদের জীবনের একটা কিছু মেজর মানে লস হয়েছে বা এতটাই তারা মানে খারাপ আছেন রিলেশনশিপে, এমন কিছু ফেস করেছেন তার ফলে আপনারা এতটাই খারাপ আছেন যে এই যে মানে দশটা তলোয়ার পিঠে গেঁথে দিলে যেরকম পেন হতে পারে, যেই ব্যথা অনুভব হতে পারে, ঠিক সেই রকম কন্ডিশনে কারেন্টলি আপনারা হয়তো রয়েছেন বা খুব রিসেন্ট পাস্টে এরকমই কিছু আপনারা ফেস করে এসেছেন। তো যে কারণে আপনারা হয়তো মানে এখন মানে সবটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছেন বা ইউনিভার্সের ওপর সারেন্ডার করেছেন, ইউনিভার্সের কাছে, ইউনিভার্সের ওপর ছেড়ে দিয়েছেন এবং ওয়েট করে আছেন একটা ফেয়ার জাস্টিসের জন্য। সেটাই কিন্তু এবার দেখুন এই ফুল মুন বা এই পূর্ণিমার পর একটা ডিভাইনের তরফ থেকে একটা নিউ বিগিনিং দেখতে পাবেন, একটা খুব সলিড কোনো সুন্দর কোনো কিছুর অফার পাবেন, যেখানে আপনার পার্টনারই এবার আপনার জন্য একটা অ্যাকশন নেবে এবং আপনি এই টেন অফ সোয়ার্ডসের এই যে একটা পেইনফুল ট্রমাটাইজড সিচুয়েশান, এখান থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে সক্ষম হবেন। হ্যাঁ, আচ্ছা, three of wands, two of ওয়ান্সও এলো, আবার থ্রি অফ ওয়ান্স। নিশ্চয়ই আপনারা কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, নিশ্চয়ই করছেন, এবং শুধু অপেক্ষা নয়, আপনারা ম্যানিফেস্টও করছেন, মানে সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করছেন, চাইছেন যাতে আপনার সেই ইচ্ছা পূরণ হোক বা আপনি যেই জিনিসের জন্য ওয়েট করে আছেন, যার জন্য ওয়েট করে আছেন, সেই মানুষ, সে যদি কোনো মানুষ হয় তাহলে সে আপনার জীবনে যাতে ফিরে আসে, কোনো রিলেশন হলে সেই রিলেশন যাতে আপনি আবার মানে সেই আপনার সেই রিলেশনে যাতে রিইউনিয়ন হয়, তো সেই রকম কিছু হয়তো আপনি ম্যানিফেস্ট করছেন। অথবা এটাও হতে পারে যারা জব ক্যারিয়ার নিয়ে দেখছেন, আপনি হয়তো প্রমোশন বা ভালো কোনো অফারের জন্য ওয়েট করে আছেন জবের জায়গায়, তো সেখান থেকে আপনি মানে চাইছেন যাতে আপনার প্রমোশনটা হয় অথবা স্যালারি হাইক হয়, এরকম কিছু হয়তো চাইছেন আপনি ভীষণভাবে। আপনি ভীষণ হার্ড ওয়ার্কার, খুব পরিশ্রমী, কঠোর পরিশ্রম করছেনও, কিন্তু ইচ্ছা অনুযায়ী আপনি ফল হয়তো পাচ্ছিলেন না এতদিন, যে কারণে আপনি ওয়েট করছিলেন, ম্যানিফেস্ট করছিলেন। কারণ এখানে দুটো কার্ডই ম্যানিফেস্টেশন এবং ওয়েটিংকেই ডিফাইন করে, এই টু অফ ওয়ান্স এবং থ্রি অফ ওয়ান্সও। হ্যাঁ, আচ্ছা, আপনাদের জন্য দুই, তিন, দশ এই ডিজিটগুলো না খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। হ্যাঁ, আগামী দুই থেকে তিন দিন খুব খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। অথবা এটাও হতে পারে যে আপনাদের এক্স কামব্যাক করতে পারে, মানে রিলেশনশিপ নিয়ে যারা দেখছেন, আপনাদের হয়তো কোনো মানুষ আছেন জীবনে রিলেশনশিপে যার কথা ভেবে ভিডিও দেখছেন, তিনি হয়তো আপনাদের জীবনে আবার ফিরে আসতে পারেন, যার জন্য আপনি আপনাকে ওয়েট করতে দেখতে পাচ্ছি। একটা সলিড অফার নিয়ে ফিরে আসবেন এবং এই এতটাই তৎপরতার সাথে এবার কিন্তু অ্যাকশান নেবেন উনি। ওকে, এবং এটাও হতে পারে যে দুই, তিন, দশ এগুলো আপনাদের বার্থ ডেট এরকম কিছু হতে পারে, হ্যাঁ, বা মূলাঙ্ক।
ফাইভ অফ কাপস, আপনাদের এই যে রিসেন্ট পাস্টের কথা আমি বলছিলাম একটু আগেই, ডেফিনেটলি এরকম না কিছু হয়েছে জীবনে আপনাদের, যেখানে আপনারা ভীষণ মানে কষ্ট পেয়েছেন, মানে মানসিক আঘাত পেয়েছেন, এরকম আমি দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস একটু ভালো করে মানে নোটিস করলে আপনারা বুঝতে পারবেন, এই কার্ডটা ফাইভ অফ কাপসের এই কার্ডটা একটু ভালো করে দেখুন। এই যে লোকটা দাঁড়িয়ে আছে মুড অফ করে, বোঝাই যাচ্ছে যে এর সাথে খুব খারাপ কিছুই ঘটেছে বা খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু কষ্টকর কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু এর সামনের তিনটে কাপ পড়ে গেছে, মানে এরকম কোনো হয়তো জীবনে আপনারা লস ফেস করেছেন, কিন্তু যেটা ইনি দেখছেন না সেটা হলো পেছনের দুটো কাপ। এই দুটো কাপ দেখুন কিন্তু ইন্ট্যাক্ট আছে, একদম ঠিক রয়েছে। হ্যাঁ, তো যেইটা হারিয়ে গেছে, যেটাকে মানে let go করা উচিত সেটাকে let go করুন। সেটাকে আঁকড়ে ধরে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। তো সেটাকে যেতে দিন, ছেড়ে দিন। সেটা যদি আসার হয় আসবে, না আসার হয় তো আসবে না। কিন্তু যেটা আপনার কাছে রয়ে গেছে সেটাকে নিয়েই না একটা রিস্টার্ট করুন। নিশ্চয়ই আপনি কোনো একটা পজিটিভ টার্ন দেখতে পাবেন জীবনে। ওকে, দেখুন পজিটিভ টার্ন বলতে বলতেই এসে গেল ম্যাজিশিয়ানের কার্ড। এর থেকে সুন্দর কার্ড আর কি হতে পারে? আনএক্সপেক্টেডলি ম্যাজিকের মতো আপনার জীবন থেকে এই এই যে যেই মুড অফের এই যে এনার্জিটা, এই ফাইভ অফ কাপসের, এটা আনএক্সপেক্টেডলি বদলে গিয়ে আপনি যখনই সিচুয়েশানকে অ্যাকসেপ্ট করে নেবেন, let go করবেন না কোনো সিচুয়েশান যেখান থেকে আপনি শুধু নেগেটিভ ফিডব্যাক পাচ্ছেন, সেই সিচুয়েশানকে আপনি যখনই let go করবেন, দেখেছেন ম্যাজিশিয়ান কার্ড এসছে, ইনফিনিটি সাইন আছে, মানে আপনি অপার আনন্দ উপভোগ করতে পারবেন। আপনি আপনার জীবনে আপনি সমস্যাগুলোকে না মানে একদম হঠাৎ করে ম্যাজিক্যালি মানে সলভ হয়ে যেতে দেখতে পারবেন, বা আপনি এমন কিছু অপ্রত্যাশিত আশীর্বাদ পাবেন ম্যাজিক্যালি, যেখানে আপনার মনে হবে যে হ্যাঁ, আমি তো এটাই চেয়েছিলাম, এটার জন্যই আমি এতদিন ওয়েট করেছিলাম, বা এই আনএক্সপেক্টেড ব্লেসিংটা আমি পাবো এটা ভাবিনি, ঠিক এরকম একটা ফিলিং হবে আপনাদের। এবং দেখুন টাওয়ার কার্ড এসেছে। নিশ্চয়ই আপনারা এরকম কিছু মেজর লস ফেস করেছেন। এটা খুব সম্ভবত এটা আপনারা রিলেশনশিপ নিয়ে দেখছেন, অনেকেই আছেন যারা মানে এই টাওয়ার কার্ডের মতন এরকমভাবেই মানে হয়তো আপনার রিলেশন মানে খারাপ হয়ে গিয়েছিল বা শেষ হয়ে গিয়েছিল, একে অপরের সাথে হয়তো এখন আপনাদের নো কন্ট্যাক্ট বা মানে ব্রেকআপই হয়ে গেছে আর কি, আর কোনো কথা হয় না আপনাদের সাথে, কিন্তু আপনি সেই মানুষকে হয়তো ভীষণ মিস করেন, ম্যানিফেস্ট করছেন সেই মানুষকে। মানে যদিও আপনাদের শেষটা খুব ভালো ছিল না রিলেশনশিপের, খুব খারাপভাবেই আপনাদের সেপারেশন হয়েছে, কিন্তু ম্যাজিক্যালি আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে দেখবেন, যেটার জন্য আপনি ওয়েট করছেন। এবং আপনার এই যে মানে একটা মুড অফ সিচুয়েশান, নেগেটিভ মানে নেগেটিভিটি দেখতে পাচ্ছেন খালি জীবনে, পজিটিভ কিছু পাচ্ছেন না, তো এই ফুল মুন বা পূর্ণিমার পর না আপনি এই যে এই টেন অফ সোয়ার্ডসের এই পেইনফুল সিচুয়েশান থেকে বেরিয়ে এসে এই ডিভাইনের তরফ থেকে একটা নিউ বিগিনিংয়ের কিন্তু সলিড অফার পেতে চলেছেন। এবং যারা রিলেশনশিপ নিয়ে দেখছেন, আরও একবার বলে দিচ্ছি, তাদের জন্য হতে পারে যে আপনার পার্টনার কিন্তু, যার কথা ভেবে আপনি ভিডিও দেখছেন, তিনি এবার আপনাদের রিলেশনের প্রতি একটা ফেয়ার অ্যাকশন নেবেন এবং খুব তৎপরতার সাথেই নেবেন, দ্রুততার সাথেই নেবেন, যেটার জন্য আপনি নাকি অপেক্ষা করছেন। এবং যারা জব নিয়ে দেখছেন, জব বা ক্যারিয়ার লাইফ নিয়ে যারা দেখছেন, ফিনান্স নিয়ে যারা দেখছেন, হয়তো আপনি স্যালারি হাইক, প্রমোশন এরকম কিছুর জন্য ওয়েট করছেন, সেটাও কিন্তু ম্যাজিক্যালি হয়ে যেতে পারে, যেটার জন্য আপনি ম্যানিফেস্ট করছেন। হ্যাঁ, কারণ প্রথম কার্ডই এসেছিলো এস অফ পেন্টাকল। তো ফিনান্সটা কিন্তু আপনার স্ট্রং হতে চলেছে খুব খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো ডেফিনেটলি এই পূর্ণিমার পর আপনার জীবনে আমি দেখতেই পাচ্ছি যে খুব সুন্দর কিছু ব্লেসিং বা চেঞ্জ আসতে চলেছে। তো আপনার মনের মানুষের কিছু মেসেজ এখন আমি একটু দেখে নেব। আপনারা যারা নিজের মনের মানুষের সাথে বা যার কথা ভেবে ভিডিও দেখছেন তার সাথে যদি নো কন্ট্যাক্টে রয়েছেন, বহুদিন কথা হয় না, বাট তার কারেন্ট এনার্জি অনুযায়ী তিনি আপনাকে কি মেসেজ দিতে চায় এবার একটু সেটাই দেখে নেব। লাভার ওরাকল থেকেও আমি কার্ড শাফল করে রেখেছি, এখান থেকে ইনটুইটিভলি কয়েকটা কার্ড আগে আমি নিয়ে নিই, আর এবার আমি দেখে নেব যে মেসেজ কী কী এলো আপনার মনের মানুষের তরফ থেকে আপনার জন্য, যার সাথে কারেন্টলি হয়তো আপনারা নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশনে রয়েছেন। I need to hold back my true feelings for you. দেখেছেন, আপনাদের ব্রেকআপ হয়ে গেলেও, আপনাদের নো কন্ট্যাক্ট হয়ে গেলেও আপনার পার্টনার কিন্তু এখনও চাইছেন, মানে ওনার মনে কিন্তু আপনার জন্য ভরপুর ইমোশন রয়েছে। উনি এখনও এটাই বলতে চাইছেন, আপনাকে মেসেজ দিতে চাইছেন যে আপনার জন্য ওনার মনে যেটা সত্যিকারের অনুভব যেটা, সেটা কিন্তু উনি এখনও হোল্ড করতে চাইছেন, মানে ধরে রাখতে চাইছেন। মানে কতটা মানে ইমেন্সলি ভালোবাসেন উনি আপনাকে। Don't treat me the way you do, I don't deserve it. আচ্ছা, এটা হতে পারে যে আপনার পার্টনার হয়তো আপনি কখনো হয়তো আপনার পার্টনারের সাথে একটু রাফ বা রুড বিহেভ করেছেন, যেটা ওনার ভালো লাগেনি, তো সেই জিনিসটা হয়তো ওনাকে একটু হলেও মানে দুঃখ দিয়েছিল বা ব্যথিত করে তুলেছিল। তো সেটাই উনি মানে একটা দুঃখের কথাই বলতে চাইছেন, দুঃখের মেসেজ, যে সেই জিনিসটা হয়তো উনি ডিজার্ভ করেন না, যেভাবে আপনি ওনাকে দুঃখ দিয়ে হয়তো কখনো কথা বলেছেন বা বিহেভ করেছেন। How could you ever forgive the mess I have made.
আপনার পার্টনার দেখেছেন লিটারালি মানে আপনাকে মানে ভালো তো বাসেনি এখনও, সে আপনারা যতই ব্রেকআপ করুন বা মানে নো কন্ট্যাক্টে থাকুন, অ্যাট the same time আপনার পার্টনাররা দেখুন আপনার সাথে ব্রেকআপের পর কতটা রিগ্রেট ফিল করছে, মানে অনুতাপ বা অনুশোচনার মধ্যে দিয়ে যাচ্ছে। উনি আপনাকে এটাই জিজ্ঞাসা করতে চাইছে যে যেই ভুল কাজটা, যেই মেসটা উনি ক্রিয়েট করে গেছেন, সেটার জন্য আপনি ওনাকে কোনোদিনও ক্ষমা করতে পারবেন কি না। তো মানে লিটারালি একটা রিগ্রেটের এনার্জিতে রয়েছে আমি বলবো। কার্ডস খুব সুন্দর আসছে, হ্যাঁ, মানে আপনারা কিন্তু অবশ্যই আজকে রিডিং ক্লেম করবেন, কারণ আমি আপনাদের না হাই চান্স দেখতে পাচ্ছি এই ফুল মুনের পর আপনাদের রিইউনিয়নের, স্পেশালি যারা মানে যাদের রিসেন্টলি বা কিছু মাস হয়ে গেছে যে ব্রেকআপ হয়েছে, তাদের কিন্তু হাই চান্স আমি দেখতে পাচ্ছি রিইউনিয়ন হবে। আচ্ছা, next message, I feel lonely. তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে ছাড়া, মানে উনি ক্লিয়ার মেসেজ দিতে চাইছেন যে আপনাকে ছাড়া আপনার পার্টনার ভীষণ একা ফিল করেন। ওকে, এবং last message, okay, sexual desire. আপনার পার্টনার না হতে পারে আপনার প্রতি মানে ভীষণভাবে অ্যাট্রাক্টেড, ইমোশনালি তো বটেই এবং ফিজিক্যালিও ভীষণভাবে অ্যাট্রাক্টেড, যে কারণে উনি আপনাকে ছাড়া, মানে আপনাদের মধ্যে অবশ্যই হয়তো এখন নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশন চলছে, সে কারণে আপনি ভিডিও দেখছেন। তো আপনার পার্টনার আপনাকে সেটাই মেসেজ দিতে চাইছে যে উনি কিন্তু আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড। তো নো কন্ট্যাক্টেই থাকুন, ব্রেকআপেই থাকুন, যাই হয়ে থাকুক না কেন কারেন্ট সিচুয়েশন, আপনার পার্টনার কিন্তু আপনাকে এখনও ভুলে তো যানইনি, বরং আপনাকে এখনও উনি নিজের মনের মণিকোঠায় রেখেছেন এবং আপনাকে এটাই মেসেজও দিতে চাইছেন যে উনি আপনাকে ছাড়া কিন্তু ভীষণ একা এবং উনি যে ভুলটা করেছেন এখন উনি অনুতাপ করছেন যে আপনি সেই ভুলের জন্য ওনাকে কখনো ক্ষমা করতে পারবেন কি না। তো অবশ্যই না রিডিং ক্লেম করবেন, কারণ কার্ডস খুব সুন্দর এসেছে, আপনাদের নিজেদেরও কারেন্ট এনার্জি খুব পজিটিভের দিকেই আছে আমি বলবো। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে কেমন লাগলো আজকের ভিডিও। এছাড়া ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন চ্যানেল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন তারা আমাকে WhatsApp এ যোগাযোগ করে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আমাকে WhatsApp করে নিতে পারেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আরও একবার বলে দিচ্ছি, অবশ্যই রিডিং ক্লেম করবেন। So thank you so much for today.